আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব মিজানের পাল্লা ভারী করার তিনটি দোয়া এই সম্পর্কে। তো চলুন দর্শক, জেনে নিই কীভাবে মিজানের পাল্লা ভারী করা যায় আর সেই তিনটি দোয়া সম্পর্কে। আরবি মিজান শব্দের অর্থ পরিমাপ বা দাড়িপাল্লা। পরকালে বান্দার ভালো মন্দ কাজের পরিমাপ করার জন্য যে পাল্লা স্থাপন করা হবে তাকে মিজান বলা হয়। যাদের পাল্লা ভারী হবে তারাই সফলকাম হবে। সূরা আরাফ আয়াত নাম্বার ৮। মিজানের পাল্লা ভারী হওয়ার কিছু দোয়া বর্ণিত হয়েছে হাদিসে। নিচে এই সম্পর্কিত উল্লেখযোগ্য তিনটি দোয়া বা জিকির তুলে ধরা হলো। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কি সে দোয়া। ১ নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই বা উপাসনা নেই। হাদিসে এসেছে, যদি সাত আসমান ও সাত জমিন এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা এর পাল্লা ভারী হবে। শরহুস সুন্নাহ ১২৭৩, মুদ্রাস হাকেম ১৯৭২। দ্বিতীয় নম্বর দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ মহান আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। হাদিসে এসেছে এই দুটি বাক্য জিহ্বার অতি হালকা, মিজানের ভারী আর দয়াময় আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। সহিহ বুখারী ৬৬৮২। সুপ্রিয় দর্শক, ৩ নম্বর দোয়াটি হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ চার জিকির ফজিলত নিয়ে অসংখ্য হাদিস রয়েছে। সবগুলো হাদিসের মূল কথা হলো এই জিকিরগুলো আল্লাহর কাছে খুবই প্রিয়, অগণিত সওয়াব লাভের মাধ্যমে এবং মিজানের পাল্লাকে ভারী করবে। জিকিরগুলো একসঙ্গে মিলিয়েও পড়া যায়, যেমন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আক পিস করেও পড়া যায়। উল্লেখিত মিজানের পাল্লাকে ভারী করার আমলগুলো হলো জানাজা ও দাফনে অংশগ্রহণ করা, সওয়াবের আশায় সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা, সদাচরণ করা ইত্যাদি। সবচেয়ে বেশি যে কারণ মিজানের পাল্লার ভারী হবে সেটাই হলো উত্তম চরিত্র।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিজানের পাল্লা সৎ চরিত্রের চেয়ে অধিক ভারী আর কিছুই নেই। সুপ্রিয় দর্শক, মিজানের পাল্লা ভারী করার আরও 10টি চমৎকার আমল রয়েছে। মুমিন মুসলমানের জন্য 10টি আমলের গুরুত্ব অনেক বেশি, যে আমলগুলোর বিনিময় মহান আল্লাহ তার বান্দা মুমিন বান্দার আমলনামায় অগণিত সওয়াব দান করে। মিজানের পাল্লায় তা হবে 7 আসমান ও 7 জমিনের চেয়ে বেশি ওজন। হাদিসে একাধিক বর্ণনায় উঠে আসা চমৎকার 10টি আমল হলো: সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। যে ব্যক্তি সকাল সন্ধ্যা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবে তার আমল নামার পাল্লা 7 আসমান ও 7 জমিনের চেয়েও ভারী হবে, তার জন্য জান্নাত হবে সুনিশ্চিত। হাদিসে এসেছে, হযরত আব্দুল ইবনে অমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে এই বলে ওসিয়াত করেছেন যে দুটি জিনিসে আমল করবে আর দুটি জিনিস থেকে বিরত থাকবে। আমলের আদেশ ছিল লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করা। মনে রেখো, যদি 7 আসমান ও 7 জমিন এক পাল্লায় রাখা হয় আর অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ রাখা হয়, তবে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হবে। যদি 7 আসমান ও 7 জমিন একটি অবিচ্ছেদ্য গোলাকার বৃত্ত হতো, তাহলে লা ইলাহা ও সুবহানাল্লাহি অবিহামদিহি সব কিছুকে চূর্ণ বিচূর্ণ করে ফেলত। ইহা প্রতিটা জিনিসের দোয়া এবং এর মাধ্যমে সৃষ্টি রাজি রুজি পেয়ে থাকে। আর তোমাকে নিষেধ করি শিরক ও অহংকার থেকে। মুসনাদে আহমদ, বুখারী, আদাবুল মুফরাদ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সৃষ্টির মধ্য থেকে আপনার উম্মত এমন ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান যে ব্যক্তি একদিন হলেও এখলাসের সঙ্গে সাক্ষাৎ দিয়েছে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই এবং সে এর ওপর মৃত্যুবরণ করবে। মুসনাদে আহমদ। দ্বিতীয় নম্বর জিকিরটি হলো আলহামদুলিল্লাহ বলা। সুখবর কিংবা দুঃখের খবর, আনন্দের খবর কিংবা বিপদের খবর, যে কোনো সংবাদই সবসময় আলহামদুলিল্লাহ তথা সব প্রশংসা মহান আল্লাহর জন্য।
আর তাতে বান্দার আমলনামার পাল্লা সাত আসমান ও সাত জমিনের থেকেও ভারী হবে, আর তা হবে জান্নাত লাভের মাধ্যম। হাদিসে এসেছে, হযরত জাবির ইবনে আব্দুল বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। তিরমিজি, ইবনে মাজহার, নাসাই, ইবনে হিব্বান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক বেদুইন এসে বললেন, হে আল্লাহ রসুল, আমাকে কোনো একটি ভালো কাজ শিখিয়ে দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তার হাত ধরে এই শব্দগুলো শিখিয়ে দিলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। লোকটির হাত ধরে প্রিয় নবী বললেন, এই শব্দগুলো বেশি বেশি পড়বে। লোকটি একথা শুনে চলে গেল। কিছু দূর যাওয়ার পর লোকটি আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ফিরে আসলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, লোকটি কি যেন চিন্তা করছে। ফিরে এসে লোকটি প্রিয় নবীকে বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যে বাক্যগুলো আমাকে শেখালেন, এই বাক্যগুলো তো আল্লাহর জন্য, কিন্তু আমার জন্য কি? এগুলো পড়লে আমি কি পাবো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তুমি যখন বলবে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, তখন প্রতিটা শব্দের উত্তরে আল্লাহ তাআলা বলবেন, তুমি সত্য বলছো। তারপর জিকিরকারী আল্লাহর কাছে নিজে যেসব চাহিদা তুলে ধরবে, আল্লাহ তাই কবুল করে নেবেন। যেমন বান্দা বলবেন, আস্তাগফিরুল্লাহ জি, হে আল্লাহ আমাকে মাফ করে দিন। তখন আল্লাহ তাআলা বলবেন, তোমাকে মাফ করে দিলাম। বান্দা বলবেন, আল্লাহুম্মা হামনি, হে আল্লাহ আপনি আমাকে রহম করুন। তখন আল্লাহ বলবেন, ইতিমধ্যে তোমার প্রতি রহম করেছি। বান্দা বলবেন, আল্লাহুম্মা জুকনি, হে আল্লাহ আপনি আমাকে রিজিক দান করুন। তখন আল্লাহ বলবেন, তোমাকে ইতিমধ্যে রিজিক দান করেছি। বাইহাকি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম জিকির করা। হাদিসে বিখ্যাত গ্রন্থ বুখারী শেষ হাদিসে এই জিকির সন্নিবেশিত করা হয়েছে। এই জিকিরের বর্ণনা হাদিস পাকে এভাবে তুলে ধরা হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুটি কলেমার বাণী রয়েছে যেগুলো দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়, উচ্চারণ খুবই সহজ আর আমলের পাল্লা অত্যন্ত ভারী। বাণী দুটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, অর্থাৎ আমরা আল্লাহ তাআলার প্রশংসা সহ তার পবিত্রতা ঘোষণা করছি, মহান আল্লাহ অতীব পবিত্র। বুখারী।
সৎ চরিত্রবান হওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গুণ বর্ণনায় কুরআনুল কারিমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন তা হলো সৎ চরিত্র বা মহান চরিত্র, যে চরিত্রে থাকবে না কোনো গুনাহের চিন্তা। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লক্ষ্য করে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আর নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। কিয়ামতের ময়দানে এই উত্তম চরিত্রের লোকেদের আমলনামা হবে সাত আসমান ও সাত জমিনের চেয়ে ভারী। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে উল্লেখিত আমলগুলো যথাযথ পালন করার মাধ্যমে দুনিয়া পরকালে কল্যাণ ও সফলতা লাভ করার তৌফিক দান করুক। আমিন।